মিম মিম সাকিনের হুকুম কয়টি? মিম সাকিনের হুকুম তিনটি। মাত্র কয়টি? তিনটি। এই তিনটি হুকুম কি কি? এই দেখেন, ইজহারুন, ইজহার। এরপর দেখেন ইদগামুন, ইদগাম, ইখফাউন, ইখফাউন মানে ইখফা। তাহলে মিম সাকিনের হুকুম কয়টি? তিনটি। তিনটি হুকুম কি কি? ইজহার, ইদগাম, ইখফা। এই তিনটি হলো মিম সাকিনের তিন হুকুম। এবার আসেন, এই মিম সাকিনের তিন হুকুম কাকে বলে? ইজহার অর্থ কি? দেখেন, লক্ষ্য করেন, এই যে তিনটে আমরা পড়েছি মিম সাকিনের তিন হুকুম। ইজহার কাকে বলে? ইজহার অর্থ কি বলেন? ইজহার অর্থ কি? ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার অর্থ কি করে পড়া? স্পষ্ট করে পড়া। বা ও মিম ছাড়া বাকি সবগুলো সবগুলো ইজহারে হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। ইজহার কাকে বলে? ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পরে যদি বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসে তাহলে উক্ত মিমকে মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। ইজহার অর্থ কি পড়েছি? ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। যেমন এই দেখেন, ফা জবর ফা, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফালা হুম, হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন, ফালা হুম আজরুন। তাহলে ইজহার কাকে বলে? মিম সা বা ও মিম সারা বাকি সবগুলো হরফই কি? ইজহার।
মিম সাকিনের পরে যদি বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিন অথবা তানভিনকে গুন্না অস্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন আলাম ফালাহুম আজরুন, ফালাহুম আজরুন, ফালাহুম আজরুন। এরপর দেখেন ইদগম। ইদগম অর্থ কি পড়া? ইদগম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ইদগমের হরফ কয়টি? একটি, আর সেটি হলো মিম। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে উক্ত মিম সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। ইহাকে দেখেন ফালাহুম আজরুন, মিম সাকিনের পরে মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসলে উক্ত মিম সাকিনকে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়। যথা, যেমন উদাহরণ দেখলে বুঝবেন ইনশাল্লাহ। দেখেন ওয়া জর ওয়া হা মিম পেশ হুম, ওয়া হুম। এরপর দেখেন মুহতাদুন, ওয়া হুম মুহতাদুন, ওয়া হুম মুহতাদুন। এরপর দেখেন ইখফা। ইখফা কাকে বলে? ইখফা অর্থ কি? ইখফা অর্থ হলো অস্পষ্ট করিয়া পড়া। মিম সাকিনের ইখফার হরফ একটি, আর সেটি হলো বা। মিম সাকিনের পর বা আসলে উক্ত মিম সাকিনকে অস্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন এই দেখেন কালবুহুম, কালবুহুম বাসিতুন, বাসিতুন, কালবুহুম বাসিতুন, কালবুহুম বাসিতুন। তাহলে ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, ইদগাম অর্থ মিলিয়ে পড়া, ইখফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া। আচ্ছা, এই তিনটা বিষয় কি বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ। ওয়াহুম মুহতাদুন। কালবুহুম বাসিতুন, কালবুহুম বাসিতুন। আচ্ছা, এখন আপনারা বলেন মিম সাকিনের হুকুম কয়টি? তিনটি। কয়টি বলেন? তিনটি। তিনটি কি কি? ইজহার, ইদগাম, ইখফা। এবার আসেন, এরপরে আমরা জানবো ইনশাল্লাহ। দেখেন মনোযোগ সহকারে লক্ষ্য করেন। এর পরবর্তী দেখেন আরেকটি বিষয় আমরা জানবো ইনশাল্লাহ। এই দেখেন, সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। দেখেন এই যে লিখলাম র, এই র কখন পুর হবে, লক্ষ্য করেন, র কখন পুর হবে এবং কখন বারিক হবে। দেখেন তাহলে কি র কখন পুর হবে এবং র কখন বারিক হবে। পুর মানে মোটা হবে, বারিক মানে পাতলা হবে। দেখেন সকলে লক্ষ্য করি, র এর উপর র এর উপর জবর, জবর কাকে বলে? এই যে হরফের উপরে তেসরা একটি টান, তার নাম কি? জবর। জবর বা কি থাকলে পেশ, জবর বা পেশ। পেশ কোনটা? পেশ কাকে বলে? এই যে গুল মাতা তেসরা টান, তার নাম পেশ। বা পেশ হইলে اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। এই দেখেন, এ র কখন পুর হবে এবং কখন বারিক হবে। রয়ের উপর জবর, রয়ের উপর যখন জবর বা পেশ হইলে ওই রকে পুর করিয়া পড়তে হয়। যেমন দেখেন, এই দেখেন, উদাহরণ দিলে আরো সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, তাহলে রয়ের উপর যদি জবর অথবা পেশ হয় তাহলে রকে কি করে পড়তে হয়? পুর করে পড়তে হয়। র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু, লাম দুই পেশ লুন, রসুলুন। আর যদি রসুলুন তাহলে কি হবে? পুর হবে। আর যখন এই দেখেন র কখন বারিক হবে? রয়ের নিচে যখন জের আসবে তখন রকে কি করে পড়তে হবে? বারিক করে পড়তে হবে, অর্থাৎ পাতলা করে পড়তে হবে। তাহলে রিজালুন, রয়ের উপরে জবর অথবা পেশ হইলে রকে পুর করিয়া পড়তে হয়। আর যখন এই রয়ের নিচে জের আসবে তখন এই রকে বারিক করে পড়তে হয়, অর্থাৎ পাতলা করে পড়তে হয়। রসুলুন, রিজালুন, রিজালুন।